ভালো আছো। তো শুভ সন্ধ্যা। আমি আমার লাইভটা দেখছো কেরালা থেকে, তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। আমি একজন কেরালা প্রবাসী। তো কিছু তেমন করে লাইভ করা হয় না, ভাবলাম যে লাইভের মাধ্যমে কিছু কথা বলবো। তো তোমরা একটু জয়েন্ট হও, আমাকে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা একটু জানাবে। তো অনেক দিন পরে লাইভ আসলাম, অনেক দিন পরে, প্রায় 6 মাসের ওপরে লাইভ করা হয় না। আমার হচ্ছে ইউটিউবেতে সেইভাবে কোনো সাবস্ক্রাইবার বা কোনো ওয়াচ টাইম তেমন করে পূরণ হয়নি। ওই 800 না 900 মতো হচ্ছে ইয়ে পূরণ হয়েছে, 800-900 ওয়াচ টাইম পূরণ হয়েছে। আর সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে 661টা মতো। তো সবার কাছে একটু অনুরোধ, সবাই একটু আমাকে বেশি বেশি সাপোর্ট করো, কারণ এক বছরের উপরে হয়ে গেল। গেল 23-এর হচ্ছে অক্টোবরের দিকে আমি প্রথম, অক্টোবরের 16-17-র দিকে প্রথম ভিডিও আপলোড দিই, আমার ব্লগিং চ্যানেল এটা। তো এখন ইদানিং শুনছি কি যে তেমন করে অত কাজ সেইভাবে বুঝি না, আর টুকটাক যতটা মানে জানি বুঝি সেটা দিয়ে মানে কাজ করছি, কিন্তু তারপরেও আরও শিখছি, জানছি। তো অনেকে বলছে যে ওয়াচ টাইম যদি পূরণ করতে যাও একটু লাইভ করবে, লাইভ করলে ভালো। তো চ্যানেলে সেভাবে অ্যাকচুয়ালি লাইভ করা হয় না, অনেকে প্রতিদিনই লাইভ করে। তো আমারও হচ্ছে বিশেষ করে একটা কারণ, তেমন করে ভিউ নেই কোনো ভিডিওতে, সেরকম করে কোনো ভিউ হচ্ছে না, 10টা 5টা মানে 20টা 25টা 30টা এরকম করে ভিউ। তো তোমরা হচ্ছে একটু বেশি বেশি সাপোর্ট করো প্লিজ, কারণ আমি অনেক আশা নিয়ে ভিডিও মানে দিচ্ছি বা চ্যানেলটা ওপেন করেছি যাতে আর পাঁচটা মেয়েদের মতো আমিও কিছু করতে পারি। তো আমি হচ্ছে ফেসবুকে একই সঙ্গে ফেসবুকেও ভিডিও আপলোড দিই, কারণ ইউটিউব ফেসবুক একই আমার Rahena,s vlog নামে আছে, চাইলে ফেসবুকেও তোমরা জয়েন্ট হতে পারো, মানে ফলো করে দিতে পারো। তো ওখানে আলহামদুলিল্লাহ বেশ ভালোই সাড়া পাচ্ছি, বা আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, ইনকামও শুরু হয়ে গেছে। তো দুবার তিনবার আমি ইয়েও পেয়েছি, পেমেন্টও পেয়েছি, কিন্তু ইউটিউব থেকে আমি তেমন কোনো কিছু সাড়া পাচ্ছি না। তোমরা একটু প্লিজ আমাকে হচ্ছে সাপোর্ট করো সবাই। তো একটু ভিডিও দেখো, সাপোর্ট করো, কেমন লাগছে একটু জানাও সবাই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো কি বলবো, কাউকে তো দেখতে পাচ্ছি না, জয়েন্ট হওনি কেউ। তো যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে আমার পেজটা, সরি, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে, একটু বেশি বেশি ভিডিও দেখো। আর এই যে মানে সেইভাবে ভিউ হচ্ছে না বলে বা সেইভাবে সাড়া পাচ্ছি না বলে আমি অনেক দিন যাবৎ হয়ে গেল, প্রায় 15-20 দিন হয়ে গেল কোনো ব্লগ দিচ্ছি না, কোনো ভিডিও দিচ্ছি না। আর মাঝে মধ্যে টুকটাক করে ইয়ে দিই, শর্ট ভিডিও দিই, যেহেতু আমার ইয়ে চ্যানেল, ব্লগিং চ্যানেল, তো ব্লগিং চ্যানেলে শর্ট ভিডিও দেওয়াটা আসলে ঠিক না, কারণ শর্টে অনেকে শর্টে কি হয় যে এ হয়, মানে শর্টে ভিউ হয়, কিন্তু তখন দেখা যাচ্ছে ব্লগিংয়ে লং ভিডিওতে, মানে লং ভিডিওতে তেমন করে ভিউ পাওয়া যায় না। তো সেই কারণেই হচ্ছে দেয়া বন্ধ করে দিয়েছি। মাঝে মধ্যে আগে মানে প্রতিদিন দুটো একটা করে দিতাম, পরে পরে শুনলাম যে যাদের লং ভিডিও চ্যানেল তারা হচ্ছে শর্ট ভিডিও যাতে আপলোড না করে। তো এটা কতটা কি জানি না, যদি তোমরা জেনে থাকো অবশ্যই একটু জানাবে। তো একা একা আর কতক্ষণই বা বকবক করবো, 3 মিনিট প্লাস হয়ে গেল প্রায়, তো 4 মিনিট হলে হচ্ছে লাইভটা বন্ধ করে দেবো। প্লিজ সবাই একটু, সবার কাছে অনুরোধ রইল, সবাই একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সব সাবস্ক্রাইব করো। তো 1000 সাবস্ক্রাইব সবাই পূরণ করে দাও। আর 4000 ঘন্টা ওয়াচ টাইমটা যদি পূর্ণ হতো তো আমি খুবই তাড়াতাড়ি মনিটাইজ পেয়ে যেতাম। আর মনিটাইজেশনের থেকেও সবথেকে বড় কথা হচ্ছে ভিডিও ভাইরাল হওয়া। এর আগে আমার একটা ভিডিও, ওই যে দু মিনিট মতো একটা ভিডিও, মানে 35, 36 না 37K মতো ভিউ হয়েছিল। তো সেটা জানি না ভাইরাল কিনা, আমি আদেও ঠিকঠাক করে জানি না। যে তারপরে ওই 5000, 1000 এরকম আছে দুটো একটা ভিডিওতে। তো তারপর থেকে তেমন কোনো ওই যে 10টা, 5টা, 20টা, 50টা মানে এরকম সেইভাবে কোনো এ নেই, ভিউ নেই। তো নিজেরও মন থেকে অনেক অনেক খারাপ লাগছে আসলে, কারণ ভিউ না হলে দেখবে তখন কাজ করারও ইচ্ছা চলে যায়। তো এই জন্য ভিডিও দেওয়া বন্ধ রেখেছি, বেশ অনেক দিন হয়ে গেল আবার। তো ভাবছি আবার ভিডিও দেবো, সবাই একটু প্লিজ সাপোর্ট করো আমাকে। তোমাদের সাপোর্ট না হলে সামনে কেউ এগোতে পারবে না। আমরা নতুন, আমাদেরকে একটু সাপোর্ট করো সবাই, কারণ মানুষ একটা আশা নিয়ে তো একটা কাজ করে, তাই না? তো যাই হোক, আজকের হচ্ছে লাইভটা এই পর্যন্ত। এতক্ষণ ধরে আমি একা একাই বকবক করে গেলাম। যদি কারোর ভালো লাগে আমার ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা লাইভে। বাই সবাইকে।